প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Rafique, S R Job Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের ইউটিউব চ্যানেল সেবায় থাকছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি এবং কোন কোন জেলা থেকে আবেদন করা হবে এবং কোন কোন পোস্টে কত নিয়োগ করা হবে। বন্ধুরা, তার আগে বলি, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে প্রত্যেকটা চাকরির খবর আপনার কাছে অতি দ্রুত পৌঁছে যায়। বন্ধুরা, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, ক্রমিক নম্বর এক দেওয়া আছে। এখানে পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা আটজন, পদের সংখ্যা আটজন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। এখানে যে সকল জেলা যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, টাঙ্গাইল, জামালপুর, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নাটোর, বগুড়া, রংপুর, ঠাকুরগাঁও, খুলনা, বাগেরহাট, কুমিল্লা, ভোলা, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে তিনটা পদ দেওয়া আছে, এই সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দুই নম্বর কলামে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে বয়স দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছর, তবে বিভিন্ন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদের সংখ্যা দেওয়া আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে শব্দ তিরিশটি। এখানে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে তো বলে দিচ্ছি এইটুকু জেলা আবেদন করতে পারবেন, এই সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে তিন নম্বর কলামে তিন নম্বর অপশনে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বয়স দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা দেওয়া আছে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
বন্ধুরা, এখানে চার নম্বর অপশনে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে বয়স সীমা দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছর। পদসংখ্যা দেওয়া আছে বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে অফিস সহায়কে বারোটি পোস্টে যে সকল প্রার্থী যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, সাতক্ষীরা, কুষ্টিয়া, পটুয়াখালী, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করার নির্দেশনা: পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot R T H D dot Teletalk dot com B dot B D এখানে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ চোদ্দো জানুয়ারি দুই হাজার একুশ সকাল নটা থেকে চোদ্দো জানুয়ারি দুই হাজার একুশ সকাল নয়টা এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় চার ফেব্রুয়ারি দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত, চারই ফেব্রুয়ারি দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার ছবি, রঙ ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ হতে হবে ষাট কেবি। এখানে বন্ধুরা আরও দেওয়া আছে আবেদন ফি বাবদ। এখানে অনলাইনে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনের প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় তা সে এক কপি জমা দিবেন। বন্ধুরা, এখানে দেওয়া আছে ইউজার আইডি, ইউজার নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে দুটি এস এম এস করে এক থেকে তিন নম্বরের ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, বারো টাকা মোট একশো বারো টাকা, একশত বারো টাকা চার নং ক্রমিকের জন্য পরীক্ষা পরীক্ষার ফি পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং Teletalk charge fee charge fee ছয় টাকা, মোট একশো ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ বা সাবমিট করা হলো পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। বন্ধুরা, আপনারা যদি অনলাইন অ্যাপ্লিকেশন করেন কিন্তু ফি না ফি দিলেন না, আপনি কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন না, আপনার অ্যাপ্লিকেশন সম্পূর্ণভাবে বাতিল করা হবে, আপনাকে পরীক্ষার জন্য ডাকা হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের এই আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা চাকরির খবর আপনার কাছে অতি দ্রুত পৌঁছে। ধন্যবাদ।